বিসমিল্লাহির রহমানির রহিম। আজ একুশ ডিসেম্বর দু হাজার পঁচিশ জাতিসংঘ এই দিনটিকে বিশ্ব মেডিটেশন দিবস হিসেবে ঘোষণা করেছিলেন। আজ প্রিয় মাতৃভূমির এবং দেশ বিদেশ যে যেখানে রয়েছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। আপনাদের সকলের উপর শান্তি বর্ষিত হোক। এই বিশ্ব মেডিটেশন দিবস সামনে রেখে বাংলাদেশে কোয়ান্টাম ফাউন্ডেশন বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করেছেন। আপনাদের সকলের প্রতি আন্তরিক আহ্বান, আপনারা সকলে মেডিটেশন করুন, ভালো থাকুন, আমাদের সাথে থাকুন। আমরা বলছি, গত বত্রিশ বছর ধরে মন ভালো তো সব ভালো। এই মন ভালো রাখার বিষয়ে দুই একটি কথা আপনাদের সাথে শেয়ার করব। আসলে শরীর এবং মন দুই একে অপরের পরিপূরক সম্পূরক। দেহ ভালো না থাকলে মন ভালো লাগে না, আবার মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। দেহকে ভালো রাখার জন্যে পরিমিতি আহার, ব্যায়াম এবং অন্যান্য যা রয়েছে তা আমরা করে থাকি, কিন্তু মন ভালোর জন্যে আমরা কিন্তু উপলব্ধিও করি না যে মন আমার খারাপ, আবার তার জন্য আমরা কোনো ব্যবস্থাও নিই না। আসলে মন ভালো রাখার যদি একটা জিনিসের কথাই বলি, সেটা হলো মেডিটেশন, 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 মেডিটেশন। আজ এই বিশ্ব মেডিটেশন দিবসে আপনাদের সকলের প্রতি আহ্বান জানাই যে আসুন আমরা সকলে মিলে মেডিটেশন করি এবং আমাদের মনকে, শরীরকে ভালো রাখি। আর এই দিনে আমরা এমন একজন মানুষের নাম স্মরণ করি, ম্যাথিউ রিকার্ডের কথা, যিনি একজন পশ্চিমা বিশ্বের বড় মাপের জিন বিজ্ঞানী ছিলেন। তিনি অর্ধ যুগ ধরেও মেডিটেশন চর্চা করে আসছেন এবং তাকে রীতিমতো ল্যাবরেটরিতে নিয়ে গিয়ে পরীক্ষা করিয়ে বলা হয়েছে দু হাজার চার সালে তিনি একজন সুখী মানুষ। এবং তিনি তার এক সাক্ষাৎকারে বলেছেন যে মেডিটেশন হলো অনন্ত সুখের উৎস। তা আসুন আমরা সকলে মিলে পরিবার পরিজন সকলকে নিয়ে মেডিটেশন করি। মেডিটেশন করে আমাদের সকলের মনকে ভালো রাখি। আন্তরিক ধন্যবাদ আপনাদের সকলকে এই ছোট্ট একটু সময় আমাকে আপনাদের সাথে কাটাতে সুযোগ দেওয়ার জন্যে। সকলে ভালো থাকবেন, পরস্পর পরস্পরের জন্য দোয়া করবেন। আমরা বলি মন ভালো তো সব ভালো। মেডিটেশন করুন, ভালো থাকুন।